বিরোধী দল এখন awamileague-এর যে মেধাই বলেন আর কুটবুদ্ধি বলেন, তার আশেপাশে দাঁড়ানোর যোগ্যতা নেই, তাদের সেই স্পৃহাও নেই, ইচ্ছাও নেই যে সরকার বিরোধী আন্দোলন করুক। সুতরাং bnp বলেন আর যাই বলেন, তারা এভাবে পঞ্চাশ বছর যদি রাজত্ব চলে, তার বংশ ক্রমে রাজত্ব করেন, তার বিরুদ্ধে তার কথা বলবে না, দাঁড়াবে না। আপনি আমাকে উদাহরণ দেন, এমন কোন আন্দোলন, এমন কোন ঘটনা ঘটছে যে হাসিনা সরকার বিব্রত, যে তাকে ডাইভার্ট করতে হবে। ভারতে ভারত রেল লাইন করে দিয়েছি, জনগণের স্মৃতিশক্তি দুর্বল, রেল লাইন কি? তারা প্রতিটা dhaka শহরে যদি অর্ধেক জমি ভারতীয়দের দিয়ে দেয়, তারপরে দেখবেন জনগণ একটু দু চার দিন কথাবার্তা বলবে, তারপরে বলবে ওটা ভারতীয় পাড়া। মনে করেন ওই যে পূর্বাচলের পাশে যদি আরো পাঁচশো একর জমিতে ভারতীয় নাগরিকদের জমি কেনার অধিকার দিয়ে দেয়, সরকারি চাকরিতে ভারতীয়দের জন্য কোটা দিয়ে দেয়, তাহলে দেখবেন যে এই দুই চার দিন কথাবার্তা বলে হয়েছে, কি করা যাবে। সুতরাং কোন ষড়যন্ত্র তত্ত্ব নয়। আমি সোজা চলে আসছি যিনি প্রশ্ন করেছেন আমাকে, যে সরকার কি জনগণের দৃষ্টি অন্যত্র সরানোর জন্য একটা ষড়যন্ত্রমূলক ভাবে এই কোটা বিরোধী আন্দোলনের প্ররোচনা দিয়ে একটা জনগণের দৃষ্টি সরাচ্ছে। আমি ষড়যন্ত্রের তত্ত্বে বিশ্বাস করি না। ব্যাপার হচ্ছে আমি যেটা বিশ্বাস করি, সরকার is complacent, মানে অতিরিক্ত যখন নিজের উপর আস্থা চলে আসে যে কে ঠেকাবে আমাকে।
হুম।
দু হাজার নয় টেক্কা মেরে দিলাম, দু হাজার চোদ্দতে সুজাতা সিংকে দিয়ে ক্ষমতা আসলাম, দু হাজার আঠারোতে রাত্রেবেলায় করে ফেললাম ভোটাভুটি, চব্বিশে এইভাবে করলাম, দরকার হলে আরো তিরিশ বছর চল্লিশ বছর আমার ডাইনেস্টি থাকবে। They are very complacent. যেহেতু আমি ফরহাদ হোসেনের একমত, বিরোধী দল এখন awamileague-এর যে মেধাই বলেন আর কুটবুদ্ধি বলেন, তার আশেপাশে দাঁড়ানোর যোগ্যতা নেই, তাদের সেই স্পৃহাও নেই, ইচ্ছাও নেই যে সরকার বিরোধী আন্দোলন করুক। সেটাও
তার মানে awamileague-এর কূটবুদ্ধির বিপরীতে দাঁড়ানোর মতো কেউ নেই, সেটাই বোঝেন।
রাজনীতি করতে হলে তো কুটবুদ্ধিও দরকার, কুটবুদ্ধিও নেই, সুবুদ্ধিও নেই, ইচ্ছাও নেই, এবং তাদের সততারও যথেষ্ট কমতি রয়েছে।
আচ্ছা।
সুতরাং bnp বলেন আর যাই বলেন, তারা এভাবে পঞ্চাশ বছর যদি রাজত্ব চলে, তার বংশ ক্রমে রাজত্ব করেন, তার বিরুদ্ধে তার কথা বলবে না, দাঁড়াবে না। সুতরাং আমি দৃষ্টি অন্যত্র সরানোর জন্য সরকার কোটা বিরোধী আন্দোলন নিজেরাই চালাচ্ছে, এটা একটা কল্পনা প্রসূত ষড়যন্ত্র তত্ত্ব। যত স্মার্ট, যত কমপ্লেসেন্ট শাসকই থাকুক না কেন, তারা মাঝে মাঝে দু চারটা বড় ভুল করে। নেপোলিয়ন যে ভুলটা করলেন, হিটলারও একই ভুল করলেন। নেপোলিয়ন গেলেন রাশিয়া রাশিয়া আক্রমণ করতে, যে হিস্টোরিয়ান কেটলবি বলেছিলেন কিপিং ইংল্যান্ড আনকনকোয়ার্ড, Keeping England unconquered, Napoleon went to invade Russia.
রাশিয়া আক্রমণ। ইয়েস।
Similar mistake was committed by Hitler eighty-four years after Napoleon. বিলাতকে পরাজিত না করে রাশিয়াতে চলে গেল। সেদিন যদি বিলাতের উপর আক্রমণটা করতো হয়তো লন্ডন পরাজিত হতো। নেপোলিয়নও পারতেন, হিটলারও পারতেন, হয়তো হয়তো আমরা এখন জার্মান ভাষায় কথা বলতাম। যাই হোক, যদি মানে ইংল্যান্ড যদি পরাজিত হতো দ্বিতীয় মহাযুদ্ধে। যাই হোক, এখন ষড়যন্ত্র তত্ত্ব নয়।
হুম।
আপনারা যে যিনি ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছেন তাকে বলছি, আপনি আমাকে উদাহরণ দেন, এমন কোন আন্দোলন, এমন কোন ঘটনা ঘটছে যে হাসিনা সরকার বিব্রত, যে তাকে ডাইভার্ট করতে হবে। ভারতে ভারত রেল লাইন করে দিয়েছি, জনগণের স্মৃতিশক্তি দুর্বল, রেল লাইন কি? তারা প্রতিটা dhaka শহরে যদি অর্ধেক জমি ভারতীয়দের দিয়ে দেয়, তারপরে দেখবেন জনগণ একটু দু চার দিন কথাবার্তা বলবে, তারপরে বলবে ওটা ভারতীয় পাড়া। মনে করেন ওই যে পূর্বাচলের পাশে যদি আরো পাঁচশো একর জমিতে ভারতীয় নাগরিকদের জমি কেনার অধিকার দিয়ে দেয়, সরকারি চাকরিতে ভারতীয়দের জন্য কোটা দিয়ে দেয়, তাহলে দেখবেন যে এই দুই চার দিন কথাবার্তা বলে হয়েছে, কি করা যাবে। সুতরাং কোন ষড়যন্ত্র তত্ত্ব নয়, সরকার ভুল। নেপোলিয়ন এবং হিটলার যে ভুলটা করেছেন ক্ষমতার দর্পে, এরকম আরো উদাহরণ আছে। সাদ্দাম হোসেন কি দরকার ছিল বাবা তোমার কুয়েত আক্রমণ করা, এবং তাকে যখন সময় দিল তারপরেও সে ফিরে আসলো না। ফলে সাদ্দাম হোসেন ওই একানব্বই সালে তার পতন শুরু হলো, দু হাজার তিনে চলে যেতে হলো। সুতরাং সরকারের এটা নির্বুদ্ধিতা এবং কাল হয়ে দাঁড়াবে যদি কোটা আন্দোলন দানা বাঁধে, লক্ষণ তাই বলছে। আর পিনাকি ভট্টাচার্য কেন ভিপি নূরের সমালোচনা করলেন সেটার উত্তর তো পিনাকি ভট্টাচার্য দিতে পারবেন, আমি তো আর তার মনের ভিতর কি আছে আমি যেতে পারবো না। তবে নূর হোসেন নূরের কার্যকলাপ নিয়ে আমি নিজেই সন্দিহান। তিনি যেভাবে ওই হাসিনাকে মা ডাকলেন এবং বলে মা মরে গেছেন ছয় মাস বয়সেই, তাকে মা হিসাবে ফিরে পেলাম, এবং তারপরে উনি সরকারের পক্ষেই মোটামুটি ছিলেন বলা যায়, তারপর হঠাৎ করে উনি পক্ষে চলে গেলেন, বিরোধী দলে চলে গেলেন। তারপরে যে ঘটনাগুলো ঘটালেন, উনি প্রথমেই এই যে রেজা কিবরিয়াকে দল থেকে বের করে দিলেন। এখন রেজা কিবরিয়া একজন শিক্ষিত মার্জিত রুচি সম্পন্ন ব্যক্তি। আমি সবসময় মনে করি দেশের কর্তৃত্ব ভার শিক্ষিত মেধাবী লোকদের উপরে বর্তানো উচিত। যাই হোক, তাকে যেভাবে বের করে দেওয়া হলো কন্ট্রোভার্সিয়াল, রেজা কিবরিয়া আমাকে দুঃখ করে বলেছেন যে ভাই কি করবো, I have been cornered. তারপরে তিনি কি করলেন, সাফাদির সঙ্গে দেখা করলেন, ইসরায়েলি নাগরিক, তারপরে বললেন, একবার অস্বীকার করলেন, আবার তার টেপ বেরোলো, তিনি দেখা করেছেন, সেটাও প্রমাণিত হলো। তো এই যে ব্যাপার, তারপরে রেজা কিবরিয়া যে অভিযোগটা আনলেন যে আপনি মধ্যপ্রাচ্যে গিয়ে সৌদি আরব, দুবাই থেকে গিয়ে চাঁদা নিয়ে এসছেন, দলের জন্য টাকা পয়সা এনেছেন, এটা তো দলের কমিটির জানার অধিকার আছে আপনি কত টাকা আনলেন, হিসাব নিসাব দেন, এগুলাই অভিযোগ, সত্য মিথ্যা আমি জানি না। তবে ওই ওই অভিযোগের ফলে যেটা আমরা কনকার করতে পারি, যেটা আমি কন্ট্রোল করতে পারি, হিসাব টিসাব দেননি, রেজা কিবরিয়ার সঙ্গে দ্বন্দ্ব শুরু হলো, রেজা কিবরিয়াকে দল থেকে বের করে দিল। সুতরাং নূর হোসেন নূরকে আমি খুব একটা মানে মানে তার প্রতি আমি সন্দিহান। এখন পিনাকি ভট্টাচার্যের সঙ্গে আমার দ্বিমত আছে, তাই বলে এখন পিনাকি ভট্টাচার্য তাকে গালি দিয়েছে বলেই আমি নূর হোসেন নূরের পক্ষে কথা বলবো, সেটা হয় না। আপনি পিনাকি ভট্টাচার্যকে জিজ্ঞাসা করেন কেন উনি নূর হোসেন নূরকে এইভাবে আক্রমণ করলেন। তা আমার আর কোনো বক্তব্য নেই, আমাকে যেতে হবে, আমি সবিনয় বিদায় নিচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। আপনার আহ তিনজনকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, শেয়ার করবেন অনুষ্ঠানটিকে। আহ কাল রাত নটায় দেখা হবে কোনো বিষয়ে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।